নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একটা ডিমের কারি রেসিপি শেয়ার করব। এইভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়েছি 5টা সিদ্ধ ডিম। ডিম তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমরা ছোট ছোট টুকরো করে কেটে নেব আর একটা পেঁয়াজ আর টমাটারকে আমরা পেস্ট বানিয়ে নেব। তো চলো শুরু করা যাক রেসিপি। প্রথমেই কড়াইতে নিয়ে নেব আমরা তেল। এখানে আমি 1/4 কাপ তেল নিলাম। তোমরা তেলটা বেশি মনে হলে তোমাদের কম করেও নিতে পারো। দিয়ে দেব 2 পিঞ্চ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব এখানে ডিম। ডিমগুলোকে আমরা 2 মিনিটের জন্য ভেজে নেব, হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো। দেখো, কথা বলতে বলতে ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার দিয়ে দেবো এখানে পেঁয়াজ। যে পেঁয়াজটাকে আমরা ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, পেঁয়াজ যে কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার যখন চেঞ্জ হয়ে যাবে আমরা দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট 1 চামচ। 1 মিনিট আরও আমরা ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে টমাটার আর পেঁয়াজের পেস্ট। অল্প একটু জারেতে জল দিয়ে দিয়ে দেবো এখানে। আর 3-4 মিনিট ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নেব। এবার আমরা দেব কিছু ড্রাই মশলা। তো গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। দিয়ে দিলাম 1.5 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া পাউডার আর 1/4 চামচ দেবো এখানে জিরা পাউডার। লবণ দেব স্বাদ মতো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। আজকের রেসিপিটা একদম নতুনভাবে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর বানানোর পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর বন্ধুদের সাথে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করো। তো দেখো, মশলা যখন আমাদের ভালো করে কষানো হয়ে যাবে দিয়ে দেব ভেজে রাখা ডিম আর দিলাম এখানে হাফ চামচ গরম মশলা। একবার ভালো করে মিক্স করে গ্যাসের ফ্লেমটা লো রেখে আমরা ঢাকা দিয়ে দেব 2-3 মিনিটের জন্যে। তো ঢাকা দিয়ে দিলাম 2-3 মিনিটের জন্যে, গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। 2-3 মিনিট পর ভালো করে মশলার সঙ্গে ডিম আমাদের কষানো হয়ে গেছে। একবার হালকা হাতে মিক্স করে দিয়ে দেবো এখানে জল। তো আমি এখানে 1 কাপ জল দিলাম। জলটা তোমরা কম বেশি করতে পারো, যতটা তোমরা গ্রেভি পছন্দ করো।
ভালো করে মিক্স করে যখন গ্রেভিতে বয়েল আসবে প্যানকে কভার করে দেব 3-4 মিনিটের জন্যে, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। 3-4 মিনিট পর আমাদের খুবই টেস্টি ডিমের কারি তৈরি হয়ে গেল। দিয়ে দেব ধনেপাতা কুচি। মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের জন্যে। 2 মিনিট পর তোমরা দেখেই বুঝতে পারছো এটা খেতে কতটা টেস্টি হবে। বিশ্বাস করো, একবার বানালে কিন্তু বারবার এইভাবেই বানাবে। তো রেসিপিটা বাড়িতে বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।